সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। তাই আমাদের এলাকার সমস্ত মা বোনদেরকে অতি দ্রুত আল ফাতাহ মহিলা মাদ্রাসায় অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে আমরা অনুরোধ করছি। ইনশাআল্লাহ এখন আমাদেরকে গুরুত্বপূর্ণ বয়ান করে শোনাইবেন হযরত মাওলানা আলমগীর হোসেন সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. قال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর তোলে সাড়া, ঘুম ভেঙে যায় সে সুর শুনে, জাগে ঘুমের পাড়া। দিকে দিকে সে সুর তোলে সাড়া, ঘুম ভেঙে যায় সে সুর শুনে, জাগে ঘুমের পাড়া। রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী কাশীপুর আল ফাতাহ মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, শিক্ষকবৃন্দ, পর্দার অন্তরালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমরা মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন অতি দয়া করে, মায়া করে, মেহেরবানি করে হাজারো লক্ষ অগণিত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে আজকের এই প্রতিষ্ঠানে আমাদেরকে আসা, কিছু দ্বীনি নসিহত করা এবং শোনার জন্য যে মহান মনিব তৌফিক দান করেছেন, দিল থেকে আমরা শুকরিয়া আদায় করি নি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির মুক্তির জন্য এমন একটি গ্রন্থ, সনদ, এমন একটি সংবিধান তৈরি করে দিলেন। জীবনের শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত এই কোরআন, এই সংবিধান অনুযায়ী যদি আমরা পরিচালনা করি, তাহলে অশান্তির লেশ বলতেও খুঁজে পাওয়া যাবে না। আজকে আমরা কোরআন থেকে দূরে, কোরআনের শিক্ষা থেকে দূরে থাকার কারণে আজকে আমরা অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ হইতেছি সারা পৃথিবীতে। অথচ মুসলমান ছিল এমন একটি জাতি, এই মুসলমানদের এমন এমন কিছু বীর সৈনিক ছিল, যাদেরকে নিয়ে তৎকালীন সময়, তৎকালীন যুগগুলা গর্ব করত, মানুষগুলা গর্ব করত। কারণ যদি কোনো সমস্যার সম্মুখীন হতেন আমাদের পূর্বপুরুষরা, তিনারা কোরআন থেকে এই সমস্যা সমাধান করার জন্য তিনারা কোরআনকে ফলো করতেন। আজকে আমরা কোরআন থেকে দূরে থাকার কারণে চতুর্দিক থেকে বিপদ মুসিবত আমাদেরকে গ্রাস করে ফেলতেছে। বিশেষ করে মহিলারা এমন একটি জাতি, জাহিলিয়াতের জমানায় নারীদেরকে ভোগের সামগ্রী মনে করা হতো, নারীদেরকে শুধু দাসী মনে করা হতো, নারীদের ইজ্জত সম্মান বলতে কোনো কিছুই দেওয়া হতো না। কিন্তু আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করে নারী জাতিকে মায়ের স্থান দিলেন, দুনিয়াতে আগমন হয়ে নারী জাতিকে মেয়ের অধিকার দান করলেন, নারী জাতিকে স্ত্রীর অধিকার দান করলেন। নবীজি বললেন, সাহাবীরা, তোমরা শুনো, তোমাদের মধ্যে তোমরা পুরুষ, তোমাদের সহ আমার পায়ের নিচে হচ্ছে জুতা, কিন্তু তোমার মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের জন্য জান্নাত। তাহলে কত দামি কথা! কিয়ামত পর্যন্ত মহিলাদেরকে ইসলাম যে সম্মান দিয়েছেন, যে অধিকার দান করেছেন, যে উচ্চ আসনে বসিয়েছেন, কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো জাতি এরকম আসন কিয়ামত পর্যন্ত মহিলাদেরকে দিতে পারবে না। আজকে একদল বাইর হইছে নারীদের সমান অধিকার বলে, তারা রাস্তায় নামাইতে চায়। অথচ ইসলাম সমান অধিকার নয়, নারীদেরকে পুরুষের চাইতেও বেশি অধিকার দিয়েছেন, অগ্র অধিকার। নারীদেরকে বলছে, তোমরা ঘরের ভিতরে থাকো, জাহিলিয়াতের জামানার যুগের মানুষের মতো তোমরা বেহায়াপনা চলাফেরা করিও না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের ভিতরে একজন সাহাবী, তার নাম ছিল দাহিয়াতুল কলবি। এই দাহিয়াতুল কলবি এত সুন্দর চেহারার অধিকারী ছিলেন, বাড়ি ছিল অনেক দূরে, সব সময় নবীজির দরবারে আসতে পারতেন না। ইসলাম ধর্ম গ্রহণ করছেন অল্প কিছুদিন আগে। দাহিয়াতুল কলবি নবীজির সামনে মজলিসে বসে বসে কান্না করতেছেন। নবীজি ওয়াজ করতেছেন সাহাবায়ে কেরামদেরকে। এমন সময় মজলিসের ভিতর থেকে কান্নার গুনগুন শব্দ শোনা যায়। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের মধ্য থেকে কান্নার আওয়াজ শোনা যায়, কে কান্না করে একটু তোমরা তাকায়া দেখো। সাহাবায়ে কেরাম ডানেও তাকায়, বামেও তাকায়, কাউকে দেখতেছে না। হঠাৎ নবীজি নজর করে দেখেন, একদম পিছনের কাতারে একজন সাহাবী, যিনি কিছুদিন আগে কলমা পড়ে মুসলমান হয়েছেন, দাহিয়াতুল কলবি গুনগুন করে কান্না করতেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কলবিকে বলে, ও দাহিয়া, ব্যাপার কি, তুমি কেন কান্না করতেছ? দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন ইসলাম ধর্ম গ্রহণ করলে পূর্বের জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দেন, কিন্তু আমার সব গুনাহ মাফ হইছে এটা আমি জানি, একটা গুনাহ এটা মাফ আল্লাহ করবে কিনা আমি জানি না। ওই গুনার কথা স্মরণ হলে আমার এখনো রাত্রে ঘুম হারাম হইয়া যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দাহিয়া, কি এমন গুনাহ করছো যে এই গুনাহ তোমাকে এখনো কষ্ট দেয়? দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে আমি জিন্দা দাফন করে ফেলতাম। একদিন আমি যখন সফরে ব্যবসার কাজের জন্য অনেক বছরের জন্য নিজের জন্মস্থান ত্যাগ করে চলে যাইতেছি, আমার স্ত্রী তখন গর্ভবতী। স্ত্রীকে বললাম, ও আমার বিবি, যদি ছেলে সন্তান জন্মগ্রহণ করে, তুমি সুন্দর মতো তাকে লালন পালন করিয়া আমার মতো গড়ে নিবা। আর যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করে মানে আল্লাহর লানত, মেয়ে সন্তান জন্মগ্রহণ করা মানে সমাজের ভিতরে একটা অপদস্থ লোক আমি। সুতরাং আমার যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তুমি তাকে জিন্দা দাফন করে ফেলবা, খবরদার মেয়ে সন্তানকে তুমি জীবিত রাখিও না। এই কথা বলে আমি যখন ব্যবসার কাজের জন্য চলে গেলাম অনেক দূরে, দীর্ঘ 5 বছর পরে যখন বাড়িতে আসলাম, স্ত্রীকে জিজ্ঞেস করলাম, আমার কি হয়েছিল, ছেলে নাকি মেয়ে? তখন স্ত্রী কোনো উত্তর না দিয়ে ওই যে আমার 5 বছরের ছোট্ট মেয়েটাকে আমার কোলের ভিতরে উঠাইয়া দিল। মেয়ে যখন আমাকে আব্বু বলে ডাক দিল, জাররা পরিমাণ আমার অন্তরের ভিতরে দয়া মায়া হয় নাই। আমি আমার স্ত্রীকে বললাম, বিবি, তোমাকে বলেছিলাম মেয়েকে দাফন করার জন্য, আর ছেলে যদি জন্মগ্রহণ করে ছেলেকে লালন পালন করার জন্য, তুমি কেন মেয়েকে কেন লালন পালন করতেছ, তাকে কেন জিন্দা দাফন করো নাই?
স্ত্রী ডাক দিয়ে বলে, ও আমার স্বামী, এই মেয়ের চেহারার দিকে আপনি তাকাইয়া দেখেন, হুবহুব আল্লাহ আপনার চেহারার মতো তাকে চেহারা দান করছেন। সুতরাং এই মেয়েকে হত্যা করা এটা আমার পক্ষে সম্ভব হয় নাই। মেয়ে হয়ে জন্মগ্রহণ করছে বলে আপনি তার উপরে এরকম জুলুম করতে পারেন না, তাকে জিন্দা দাফন করতে পারবেন না। আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনি আমাদের মেয়েটাকে সন্তানের অধিকার হিসেবে তাকে অধিকার দিয়া দেন। দাহিয়াতুল কলবি বলে, আমার স্ত্রীকে আমি কিছুই বুঝতে দিই নাই, মনে মনে আমার ভিতরে শয়তানি শুরু হয়ে গেছে, এই মেয়ে যদি জীবিত থাকে আমার পরিচয় সে বড় হইতে হবে, আমার পরিচয় সমাজের ভিতরে চলতে হবে, সুতরাং এই মেয়েকে আমি জিন্দা দাফন করে ফেলবো, এরকম পরিকল্পনা করতেছি। কয়েকদিন যাওয়ার পরে আমার স্ত্রীকে বললাম, আমার মেয়েটাকে সুন্দর করে তুমি সাজাইয়া গোছাইয়া দাও, তাকে নিয়ে আমি আমার বন্ধুর বাড়ির দাওয়াতে যাব। এই কথা বলার পরে আমার স্ত্রী তো মনে করছে মেয়েকে নিয়ে তার বাবা বন্ধুর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যাবে। মেয়েটাকে সাজাইয়া গোছাইয়া যখন আমার স্ত্রী দিয়া দিল, আমি মেয়েকে নিয়ে মরুভূমির উত্তপ্ত বালু মরুভূমির মধ্যখানে চলে গেলাম। হাতের মধ্যে একটা কোদাল নিলাম, রশি নিলাম, এইগুলা নিয়ে যখন মরুভূমির মধ্যখানে যাইয়া গর্ত করা শুরু করলাম, এমন মুহূর্তে এই 5 বছর বয়সী মেয়ে আমার দাঁড়ির ভিতরে ওই যে খনন করতেছি আমি, খনন করার কারণে, গর্ত করার কারণে ধুলাবালি আমার চেহারার মধ্যে পড়তেছে। আমার 5 বছরের মেয়ে নিজের জামার কোনা দিয়া আমার মুখের মধ্যে পড়া বালিগুলা মুছতেছে, তখনও আমার দয়া মায়া হয় নাই। যখন গর্তটা পরিপূর্ণ হইয়া যাইতেছে, এমন মুহূর্তে মেয়ে বলে, বাবা, এত কষ্ট করে আপনি কেন গর্ত করতেছেন? এই মরুভূমির রোদের মধ্যে আপনার কি দরকার গর্ত করার? আমি তখন কোনো কথা বললাম না। কিছু সময় পরে যখন গর্ত পরিপূর্ণ হইয়া গেছে, মেয়ে বুঝতে পারছে আমার বাবা আমাকে গর্তের ভিতরে ফালাইয়া দিবে, জিন্দা দাফন করবে। তখন মেয়ে আমাকে বলতেছে, বাবা, এই গর্ত কেন করছো? আমি এখন বুঝছি, আমার মা বলেছিল এই সমাজে নাকি মেয়ে হয়ে জন্মগ্রহণ করলে তাকে জিন্দা দাফন করা হয়। বাবা, আপনি বুঝি আমাকে দাফন করার জন্য এই গর্তটা খনন করছেন। আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনি আমাকে ছেড়ে দেন। জীবনে কোনো দিন দাহিয়াতুল কলবির মেয়ে বলে নিজেকে পরিচয় দিব না, তবু আমাকে একটু বাঁচার অধিকার দেন। দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়ে এই কথা বলার পরেও যাররা পরিমাণ আমার অন্তরটা নরম হয় নাই। আমি আমার মেয়ের হাত পা বেঁধে ফেললাম, এই গর্তের ভিতরে নিক্ষেপ করলাম। মেয়ে তখন গর্তের ভিতরে পড়িয়া কান্না করতেছে, বাবা, আমাকে ছেড়ে দেন। তারপরেও আমি যখন সে এভাবে আকুতি মিনতি করতেছে, একটা পাথর হাতের মধ্যে নিলাম। পাথর হাতের মধ্যে নিয়ে মেয়ের মাথা বরাবর এমন জোরে পাথরটাকে আঘাত করলাম, মেয়ের মাথার মধ্যে পাথর পড়িয়া ফিনকি দিয়ে রক্ত এসে আমার চেহারার মধ্যে পড়ছে। ওই মুহূর্তে মেয়ে বাবা বলে একটা চিৎকার মারছে। ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আমি তাকে জিন্দা দাফন করে চলে আসলাম। যতদিন পর্যন্ত আমি বিছানার ভিতরে ঘুমাই, এই ডাকটা রাত্রির বেলা এখনো আমাকে কষ্ট দেয়।
নবীজি কান্না করতেছে, দাহিয়াতুল কলবি, মানুষ কিভাবে এত পাষাণ হইতে পারে? একটা মেয়ে সন্তান, ছোট্ট মেয়েকে এভাবে মেয়ে বলে জন্মগ্রহণ করার কারণে তুমি তাকে জিন্দা দাফন করলা। দাহিয়াতুল কলবি কান্না করতেছে, হুজুর, ওই দিন থেকে আমি একটা রাত্রেও ঘুমাইতে পারি না। রাত্রে যখন ঘুমাই, স্বপ্নের ভিতরে ওই ডাকটা, বাবা বলে যে ডাকটা দিছে, এই ডাকটা এখনো আমাকে কষ্ট দেয়। নবীজি বললেন, দাহিয়াতুল কলবি, ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে যত গুনাহ থাকুক না কেন, আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দিছে। নবীজি নিজেও কাঁদছেন। তখন নবীজি বুঝাইয়া দিলেন, হে রে নারী জাতি, তোমরা ভোগের সামগ্রী নয়, তোমরা রাস্তায় বেহায়াপনার মতো চলাফেরা করিও না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী জাতিকে পর্দার ভিতরে থাকার জন্য বলছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারী জাতিকে যে সম্মান দিছেন, কিয়ামত পর্যন্ত সমস্ত পৃথিবীর মানুষ একত্রিত হলেও এই সম্মান কোনো নারীকে দিতে পারবে না।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার প্রেমে সৃষ্টি হইল ত্রিভুবন। ও মদিনা রে, তোর জন্য পাগল আমি, যার প্রেমে সৃষ্টি সবই, যার প্রেমে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না, সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকা আমার। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকা আমার। কেমনে কেমনে যাব সেখানে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আরে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম যা।